আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু ওড়নার ডিজাইন শেয়ার করব। ওড়নাগুলো আমি কিভাবে ডিজাইন করতেছি। তো সবগুলো ওড়নাতে এই যে পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন কাটওয়ার্কের কাজ হবে। এই যে কালো যে কাপড়টা ত্রিভুজের মতো করে দিয়েছি, তো পুরোটা ওড়নাই এরকমভাবে হবে। আর ওড়নার এই কাটা অংশগুলো আমি ছয় ইঞ্চি করে নিয়েছি, আর মাঝের পাটটা এগারো ইঞ্চি নিয়েছি। তো এইভাবে দুটো ওড়না আমি অর্গানাইজ করে করেছি, কালো এবং লাক্স পিঙ্ক কালার দিয়ে। একটিতে ফুলকারি লখনৌ ড্রেস হবে আর অন্যটি চাপা চাপা ভরাট সেলাই হবে। কমপ্লিট ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করতেছি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পরিবারের একজন সদস্য হবেন। আর এটা হলো একদম সিদ্ধ জলপাই কালার আর সাদা। জলপাই কালারটা কেন জানি না মাঝে মাঝে আসতেছে চলে যাচ্ছে, অনেক সুন্দর একটি কালার। আর সাদার সাথে জলপাই কালারটা এত মানিয়েছে। তো এখানেও আমি সুন্দর করে কাজ করব, ড্রয়িং করা হয়নি এখনও, শুধু দুই পাশে লেস দিয়েছি আর দুই পাশে একটু পাইপিং দিয়ে সেট করেছি ওড়নাটি। আশা করতেছি কমপ্লিট হওয়ার পরে সুন্দর লাগবে দেখতে। এটা সিঙ্গেল ওড়না, এটার সাথে কামিজ নেই। তারপরে এই যে এখানে যে বাদামি কালার ওড়নাটি দেখতে পাচ্তেছেন, এখানে কিন্তু সাদা সুতো দিয়ে যে লখনৌ ড্রেসটি হবে। এই ড্রেসের কিন্তু অনেক চাহিদা, তো এই ড্রেসের আমার অনেকগুলো অর্ডার আছে। কেউ যদি অর্ডার দিতে চান অবশ্যই আমাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করবেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো এটা কিন্তু সুন্দর বাদামি কালার, তার উপরে সাদা সুতো দিয়ে লখনৌ কাজ হবে। এটা সিঙ্গেল ওড়না। আর এই যে রানী গোলাপি কালারটি দেখতে পারতেছেন, এটাও সাদা সুতো দিয়ে লখনৌ ড্রেস হবে। এটার সাথে কামিজ আছে, এটা টু পিস। তো এটা আর খুলে দেখালাম না, ওটা যেহেতু দেখিয়েছি। আর এই যে বললাম দুটো শাড়ি থেকে দুটো ড্রেস, এটা হলো চাপা চাপা ভরাট হবে, এখানেও কাটওয়ার্কের কাজ আছে। আর এখানে আমি সেট করেছি লাল পাইপেন, কারণ কামিজের মাঝখানের অংশে লাল পাইপেন দিয়ে কাজ করা আছে তাই। তো ওড়নাগুলো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আমার প্রিয় আপুমনিরা।
কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানিয়ে দিবেন। আর আপনার একটি লাইক কমেন্ট কিন্তু আপনার আমার অন্য একটি ভিডিও বানানোর অনুপ্রেরণা। ভালো লাগলে ফ্রেন্ড সবার সাথে শেয়ার করবেন ভিডিওটি। আর ব্যবসা তো একদিনের না, আশা করছি আলহামদুলিল্লাহ সবাইকে ভালো কাপড় দেব, ভালো সুতা, সুন্দরী গ্লাজি সুতা দিয়ে আমি কাজ করতেছি। আর এখানে ভয়েল এবং প্রাইড দুটোই মিশা।